কথায় আছে ঠেলার নাম বাবাজি। দর্শক, গতকাল পহেলা সেপ্টেম্বর সর্বদলীয় রাজনৈতিক আলোচনা, সেই আলোচনায় উঠে এসেছে যে BNP, Jamaat, NCP সহ গণ অধিকার পরিষদ এবং সরকারের বিরোধিতা করে যারা আন্দোলনে শরিক হয়েছিল, এই বাইশটি দলকে এক হতে হবে এবং ঐক্যবদ্ধ থাকতে হবে। কেন? আপনারা জানেন কয়েকদিন আগের ঘটনা, ভিপি নুরুল হক নুরুর উপরে নৃশংসভাবে হামলা চালানো হয়েছে। কারা হামলা চালিয়েছে এই বিষয়টা আপনারা দেখেছেন ভিডিওতে। এই বিষয়টা আমার নতুন করে বলার কোনো দরকার পড়ে না। দর্শক, এই মায়ের খাওয়ার পর নুরুল হক নূর গুরুতর অসুস্থ। আপনারা জানেন আইসিইউতে ভর্তি আছে এবং তার চিকিৎসা চলছে, কিন্তু নুরু ঠিকমতো কথা বলতে পারছে না, ইশারা ইঙ্গিতে কথা বলতে পারছে। আপনারা দেখেছেন নুরু মারাত্মকভাবে তার শরীরে, মাথায়, নাকে, মুখে, বুকে আঘাতপ্রাপ্ত হয়েছে। এই নুরুল হক নূর বহুবার এই রাজনীতি করতে এসে মার খেয়েছে। সর্বশেষ এই আওয়ামী লীগ সরকার পতনের পর এই প্রথমবারের মতো এই জাতীয় পার্টির নিষিদ্ধের দাবিতে যেই মিছিল এবং সমাবেশ করছে, সেই সময় প্রশাসনের লোকজন এই নুরুর উপরে হামলা চালিয়েছে। সেই হামলায় নুরু মারাত্মকভাবে অসুস্থ হয়েছে। এই বিষয়টা নিয়ে সবাই এখন ঐক্যবদ্ধ হয়েছে, আপনারা সবাই দেখেছেন। এমনকি BNP সেই দীর্ঘদিন যাবৎ যেই কথাটি বলে আসছিল যে অতি দ্রুত নির্বাচন দিন, নির্বাচন প্রয়োজন, নির্বাচন BNP যখনই চেয়েছে তখনই বিভিন্ন রাজনৈতিক দল বিএনপির বিরোধিতা করেছে। যখনই নির্বাচনের কথা বলা হয়েছে তখনই বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে, অনলাইন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিএনপিকে অকাট্য ভাষায় গালাগালি করা হয়েছে। এখন যেই সমস্ত রাজনৈতিক দল এবং ছাত্র সমন্বয়করা, জামাত সহ প্রতিটা রাজনৈতিক দলই বিএনপির বিরোধিতা করেছে। এখন দেশের পরিস্থিতি যখন ঘোলাটে হওয়া শুরু করেছে, যখন এই সরকার বিরোধী আন্দোলনে যারা শরিক ছিল, যারা নেতৃত্ব দিয়েছে, তাদের উপরে যখন সেনাবাহিনীর মতো একটি বাহিনী তাদের উপরে যখন হামলা চালিয়েছে, তখন তারা নড়ে চড়ে বসেছে। আসলে কি জানেন, এই ঘটনাটা আরও আগে হওয়া উচিত ছিল। এই রাজনৈতিক দলের ভিতরে যেভাবে কোন্দল শুরু হয়েছিল, যেভাবে একে অপরকে দোষারোপ করা শুরু হয়েছিল, এতে করে এরকম একটি ঘটনা আরও আগে হওয়া উচিত ছিল। ঐক্যবদ্ধ না থাকলে যা হয়, ঐক্যবদ্ধ থাকলে আজকে এই ধরনের ঘটনাগুলো ঘটতো না। এখন সব রাজনৈতিক দল একমত হয়েছে ঐক্যবদ্ধ থাকার জন্য এবং নির্বাচনের জন্য। এখন আর কেউ বলছে না যে নির্বাচন পিছানো যাবে না, এখন আর নির্বাচনের বিরোধিতা কেউ করছে না। এমনকি প্রধান উপদেষ্টা বলেছে যারা নির্বাচনের বিরোধিতা করবে এটা চরম দেশের জন্য ক্ষতি হবে, তাদের জন্য ক্ষতি হবে। এই জন্য নির্বাচনকে গুরুত্ব দিচ্ছে এখন।
অবশ্যই নির্বাচনকে গুরুত্ব দেওয়া প্রয়োজন। এতদিন বিএনপির যারা ভুল ধরেছে, BNP নির্বাচন চাইলেই বিএনপির বিরোধিতা করেছে, এখন তারা এই নির্বাচন চাচ্ছে। এখন আমি হিসাব করে যেটি দেখলাম যে BNP সঠিক পথে রয়েছে। দেখেন, এই যে চীন সফরে গিয়েছিল সার্জিস, এই যে নাহিদ, এরা চীন সফরে গিয়েছিল, আপনারা জানেন। চীন সফর থেকে এসেই এই ভিপি নুরুল হক নূরকে দেখতে এসেছে এবং বিএনপির সাথে গতকালকে বসেছে। বিএনপির কার্যালয় তারা গিয়েছে, আপনারা দেখেছেন। মির্জা ফখরুল ইসলামের সাথে কথা বলেছে, বিএনপির নেতৃবৃন্দর সাথে কথা বলেছে এবং ভিপি নুরুল হক নূরের উপরে যারা আঘাত করেছে তাদের বিরোধিতা করে বক্তব্য দিয়েছে এবং গণ অধিকার পরিষদের অফিসে কার্যালয়ে মিটিং হয়েছে যে যারা আওয়ামী লীগ সরকারের বিরোধিতা করে যারা আন্দোলনের শরিক হয়েছে তারা সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার বিষয়ে একমত হয়েছে। দর্শক, এই ঐক্যবদ্ধটা হওয়া দরকার ছিল আরও আগেই। আমি অনেকবার অনেক ভিডিওতেই বলেছি যে দেখেন, এই স্বৈরাচার আওয়ামী লীগ সরকার যাওয়ার পরে আপনারা যেভাবে একে অপরকে দোষারোপ করছেন এবং রাজনৈতিক যেই অঙ্গনটা, এই রাজনৈতিক অঙ্গনটাকে যেভাবে বিশৃঙ্খলা করছেন, এতে করে মানুষ আপনাদের প্রতি বিশ্বাস হারাবে। আর এরকম করলে স্বৈরাচার আবার নতুন করে দেশে জন্ম হওয়ার একটা আশঙ্কা থাকে। এখন ঠিকই এই বিষয়টা বুঝতে পেরেছে, কিন্তু এই বিষয়টা যদি আরও আগে বুঝতো তাহলে আজকে ভিপি নুরুল হক নূরের এরকমভাবে মায়ের খেতে হতো না। দর্শক, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটু বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।